নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে 28 জুলাই 2025 সাল এবং সোমবার। এই মুহূর্তের সবথেকে যে গুরুত্বপূর্ণ আপডেটটা পাওয়া যাচ্ছে তাতে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় 4 দিন আবার বৃষ্টি বাড়বে। আজকে 28 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। কেন বৃষ্টি বাড়বে, কোন কোন জেলাগুলোতে একটু ভারী বৃষ্টি হতে পারে, অধিকাংশ জায়গায় কোন কোন জেলাগুলোতে বৃষ্টি হবে, সমস্ত কিছু আপনাদের জানিয়ে দেব এই ভিডিও থেকে। শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই আপনাদের কাজে লাগবে, ভালো লাগবে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে একান্ত অনুরোধ রইল। এই মুহূর্তের যা পূর্বাভাস আবহাওয়া দপ্তর দিচ্ছেন, তাঁরা বলছেন যে মৌসুমি অক্ষরেখা বা নিম্নচাপ অক্ষরেখা সেটি কিন্তু দক্ষিণবঙ্গের ওপর প্রচণ্ড সক্রিয় রয়েছে। আর এত সক্রিয় রয়েছে যার ফলে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প সে টানছে সাগর থেকে, অর্থাৎ বঙ্গোপসাগর থেকে, যার ফলে এই সক্রিয়তার জন্য বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। কিন্তু তাঁরা এটা বলছেন না যে কোনো নিম্নচাপ তৈরি হয়েছে বা হবার সম্ভাবনা রয়েছে। আগে আমরা জেনেছিলাম যে আজকে এবং আগামীকালের মধ্যে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, তো সেরকম কিছু দেখা যাচ্ছে কিনা সেটাও আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আমরা প্রথমেই যে জানব আবহাওয়া দপ্তর কি বলছেন। আলিপুর আবহাওয়া দপ্তর বলছেন আজকে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে হুগলি জেলার দিকে, সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তর 24 পরগনার দিকে এমনটা তাঁরা বলছেন। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে আজকে ভারী বৃষ্টি হবে এবং নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ জেলার দিকে ভারী বৃষ্টি হবে। ঠিক সেরকমই আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ উত্তরবঙ্গ লাগোয়া একটু দক্ষিণবঙ্গের ওপরের দিকের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা বেশি। ঠিক এই জায়গাগুলোতে বৃষ্টিটা বেশি হতে পারে, ভারী ধরনের হতে পারে। কিন্তু তারা বলছেন অন্যান্য জেলাগুলো যেমন কলকাতা, হাওড়া, এখানে তারা বলছেন যে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে, তবে বৃষ্টিটা অধিকাংশ জায়গাতে হবে। দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের অধিকাংশ জায়গাতেই হালকা মাঝারি বৃষ্টি হবে। ঝাড়গ্রামের অধিকাংশ জায়গাতে হালকা মাঝারি বৃষ্টি হবে। বাঁকুড়া, পুরুলিয়ার অধিকাংশ জায়গাতেই হালকা মাঝারি বৃষ্টি হবে। তাহলে আজকে বৃষ্টির সম্ভাবনা বেশি, যেটা প্রথমেই বলে দিলাম, হুগলি, উত্তর 24 পরগনা, দুই বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে সবথেকে বেশি বৃষ্টি হবে। আর উত্তরবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে আজকে বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি রয়েছে, একটু ভারী বৃষ্টি হতে পারে। তার মধ্যে রয়েছে মালদহ এবং দক্ষিণ দিনাজপুর, সেরকম একটা পরিস্থিতি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এখানে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কালিম্পংয়ের দিকে বলা হয়েছে একটু ভারী বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলোতে এরকম পরিস্থিতি, দক্ষিণবঙ্গের জেলাগুলোতে এরকম পরিস্থিতি রয়েছে। শুধুমাত্র নিম্নচাপ অক্ষরেখা দক্ষিণবঙ্গের ওপর প্রচণ্ড সক্রিয়তার জন্য এরকম পরিস্থিতি। আমরা দক্ষিণবঙ্গের আপডেট আগামীকাল কেমন থাকতে পারে দেখাবো, তার আগে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব অন্যান্য জায়গায় কেমন আবহাওয়া পরিস্থিতি রয়েছে। তাতে এখনও পর্যন্ত যা পূর্বাভাস রয়েছে যে ব্যাপক বৃষ্টি হবে, ভেসে যাবে, সেরকম সম্ভাবনা ব্যাপকভাবে নেই, এটা আমরা দেখতে পাচ্ছি।
তার মধ্যে বিশেষ করে বলা হয়েছে সিলেট বিভাগের দিকে বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে, সেখানে অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে। তবে আমরা দেখার চেষ্টা করব, যেটা দেখতে পাচ্ছি ম্যাপ থেকে সারা দেশ জুড়ে বৃষ্টি হবে। তার মধ্যে বিশেষ করে রয়েছে খুলনা বিভাগের জায়গাগুলো, এখানে বেশ কিছুটা মাঝারি থেকে দু এক জায়গায় ভারী বৃষ্টির চান্স বা সম্ভাবনা রয়েছে। সিলেটের দিকে রয়েছে, তবে ব্যাপক যে বৃষ্টি হবে সেরকম তো আমরা কিছু দেখতে পাচ্ছি না ম্যাপ থেকে, অন্তত বাংলাদেশের জন্য। তবে বাংলাদেশে এটা আমরা দেখতে পাচ্ছি যে খুলনা, সাতক্ষীরা, যশোর, মেহেরপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এই বিভাগগুলোর দিকে বৃষ্টি হতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের জন্য ব্যাপক কোনো বৃষ্টি আমরা দেখতে পেলাম না, হালকা মাঝারি হতে পারে। আগামীকাল কি হতে পারে? আগামীকাল সবথেকে বড় ব্যাপার রয়েছে যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বৃষ্টি কিন্তু ভারী বৃষ্টি বেশ কিছু কিছু জেলাতে হতে পারে, এটা বলা হয়েছে। আগামীকাল 29 তারিখে উত্তর এবং দক্ষিণ 24 পরগনায় ভারী বৃষ্টি জারি থাকছে, এটা বলে দেওয়া হয়েছে। বাঁকুড়া জেলার দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সঙ্গে পুরুলিয়া জেলার দিকে ভারী বৃষ্টির কথা বলা হয়েছে পুরুলিয়া জেলার দিকে। এছাড়া বলা হয়েছে নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এই জেলাগুলোর দিকে ভারী বৃষ্টি চলবে বা হওয়ার সম্ভাবনা কিছু কিছু জায়গায় রয়েছে। আর হালকা মাঝারি বৃষ্টি হতে পারে আগামীকাল মঙ্গলবার, তার সম্ভাবনা রয়েছে কলকাতা, হাওড়া, হুগলির দিকে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এদিকেও দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। দুই মেদিনীপুর জেলার দিকে হালকা মাঝারি বৃষ্টি হবে, ঝাড়গ্রাম, এছাড়া বাঁকুড়া, সঙ্গে বলা হয়েছে যে অন্যান্য জায়গা যেমন মুর্শিদাবাদ, এখানে বেশ কিছুটা হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। বীরভূম জেলার দিকেও হালকা মাঝারি বৃষ্টিপাতের কথা বলা হয়েছে। তাই আগামীকাল দক্ষিণবঙ্গে কিছু কিছু জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর উত্তরবঙ্গের জেলাগুলোতে আগামীকাল যেটা বলা হয়েছে দার্জিলিং, সঙ্গে রয়েছে জলপাইগুড়ি, এখানে ভারী বৃষ্টি হতে পারে। সঙ্গে বলা হয়েছে উত্তর দিনাজপুরে একটু ভারী বৃষ্টি হতে পারে। আমরা একটু দেখে নেওয়ার চেষ্টা করব কি কি দেখতে পাচ্ছি আমরা, সেরকম কিছু দেখতে পাচ্ছি কি না। তো ব্যাপকভাবে বৃষ্টি কিন্তু প্রচণ্ড বৃষ্টি হতে পারে, সেই সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি 24 পরগনার দিকে। এবং মেদিনীপুরে যদিও আবহাওয়া দপ্তর বলছেন যে হালকা মাঝারি, কিন্তু দেখতে পাচ্ছি আমরা কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। আর এই অনলাইনের আপডেট অনেকে হয়তো কমেন্ট করেন, আমি দেখি যে এই আপডেটগুলো কিন্তু পাল্টে যায়। তারা বলেন যে এই আপডেট কিন্তু এখন পাল্টে গেছে, এটা হতেই পারে। এখন হয়তো আমরা এটা করছি, দেখা গেল যে আধ ঘন্টা বা এক ঘন্টা পর পাল্টাতেও পারে, নাও পারে। তো কখনো কখনো পাল্টে যায়, সেটা নিয়ে চিন্তার কিছু নেই। কি বলছেন আবহাওয়া দপ্তর সেটা রয়েছে সবথেকে বড় ব্যাপার। এবং যেটা উইন্ডিতে হয়তো একটু পাল্টে গেল, আবার পরবর্তী ক্ষেত্রে কখনো কখনো দেখা যায় আগের অবস্থায় ফিরেও আসে। সুতরাং একটা ধারণা এই পর্যন্ত, একেবারে অ্যাকুরেট যে এইখানে বৃষ্টি দেখা যাচ্ছে এখানেই হবে, এরকম পরিমাণে হবে, সেটা কিন্তু বাস্তবে হয় খুবই কম হয়। মোটামুটি একটা ধারণা এই পর্যন্ত আপনাদের জানাতে পারি। তাই 29 তারিখে বৃষ্টির সম্ভাবনা ভারী ধরনের রয়েছে। আর উত্তরবঙ্গের জেলাগুলোতেও কিছু কিছু জায়গা ভারী ধরনের হবে, তার মধ্যে যেটা আপনাদের বলে দিলাম।
এবার 29 তারিখের যে আপডেট রয়েছে বাংলাদেশের ক্ষেত্রে, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে অতি প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন খুলনা, সঙ্গে রয়েছে সাতক্ষীরা, শ্যামনগর, কলাপাড়া, বরিশাল, চট্টগ্রাম, মহেশখালী, এখানে প্রচণ্ড বৃষ্টি হতে পারে। বাংলাদেশের অন্যান্য বিভাগগুলোর দিকে মূলত হালকা মাঝারি বৃষ্টির খবর আমরা দেখতে পাচ্ছি। বিরাট যে বৃষ্টি হবে অন্যান্য বিভাগগুলোতে সেরকম কিছু আমরা দেখতে পাচ্ছি না, তবে বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। আর ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, ভারতবর্ষের এই রাজ্যগুলোতেও বিক্ষিপ্ত বৃষ্টি হবে। 30 তারিখের যা তথ্য রয়েছে, 30 তারিখেও যে বৃষ্টি বন্ধ হয়ে যাচ্ছে সেরকম কিছু নয়, তবে আমরা কিন্তু একটা ঘূর্ণাবর্তের মতন পরিস্থিতি দেখতে পাচ্ছি। যদিও আবহাওয়া দপ্তর বলছেন এটা মৌসুমি অক্ষরেখা বা মৌসুমি নিম্নচাপ অক্ষরেখার জন্যই বৃষ্টি, তবুও একটা দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গ বাংলাদেশ জায়গায় একটা হাওয়া কিন্তু ঘুরছে, অর্থাৎ একটা স্লাইট হালকা একটা ঘূর্ণাবর্তের মতন পরিস্থিতি রয়েছে, যার ফলে বৃষ্টিটা কিন্তু চলবে। এটা আমাদের যেটা দেখতে পাচ্ছি সেটা আপনাদের বললাম, তবে আবহাওয়া দপ্তর বলেছেন এটা মৌসুমি নিম্নচাপ অক্ষরেখা, তার জন্যই বৃষ্টি হবে। 30 তারিখে সারা দক্ষিণবঙ্গ জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে অধিকাংশ জায়গাতেই, প্রত্যেকটা জেলার দিকে বৃষ্টি হবে। শুধুমাত্র বলা হয়েছে বীরভূম এবং মুর্শিদাবাদে বলা হয়েছে ভারী বৃষ্টি হবে, অন্যান্য জেলাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এই রয়েছে 30 তারিখের তথ্য। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলোতে 30 তারিখে যে আপডেট রয়েছে সেখানে যে ব্যাপক কিছু হবে সেরকম কিছু নয়, তবে এখনও পর্যন্ত আমরা এরকমই একটা পূর্বাভাস পাচ্ছি। হালকা মাঝারি বৃষ্টিটা উত্তরবঙ্গের জেলাগুলোতে হবে। সারা বাংলাদেশ জুড়ে হালকা মাঝারি কিছু কিছু জায়গায় বৃষ্টি হতে পারে। আর ভারতবর্ষের আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বিক্ষিপ্ত বৃষ্টি হবে, ব্যাপক বৃষ্টি নয়। 31 তারিখ পর্যন্ত বৃষ্টি। 31 তারিখও পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরে একটু ভারী বৃষ্টি হতে পারে। অন্যান্য জেলাগুলোতে বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। অধিকাংশ জায়গায় বৃষ্টি হতে পারে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতেও উত্তরবঙ্গের জেলাগুলোতে বেশ কিছুটা হালকা মাঝারি বৃষ্টি হবে। বাংলাদেশের ক্ষেত্রে রংপুর, সঙ্গে রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এই বিভাগগুলোর দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। দু এক জায়গায় একটু ভারী হতে পারে। ভারতবর্ষের ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই পর্যন্ত 31 তারিখ আমরা দেখে নিলাম, আপডেট পাচ্ছি আমরা। তবে পরবর্তী ক্ষেত্রে বিকাল থেকে রাতের মধ্যে বাংলাদেশের ক্ষেত্রে ময়মনসিংহ, ঢাকা, এছাড়া রয়েছে বরিশাল, চট্টগ্রাম, সিলেট, এই বিভাগগুলোর দিকে মাঝারি ধরনের বৃষ্টি, দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে, সেটা খুবই কম, দু এক জায়গায়। 1 আগস্ট তারিখ থেকে কিন্তু আবহাওয়াতে পরিবর্তন, দক্ষিণবঙ্গে আর বৃষ্টির সম্ভাবনা সেইভাবে ব্যাপকভাবে থাকছে না, যেমন বর্ষাকালে হয় সেরকম হতে পারে। তবে উত্তরবঙ্গের জেলাগুলোতে কিন্তু 3 তারিখ থেকে আগে আমরা দেখেছিলাম যে বৃষ্টিপাত বাড়বে এবং ব্যাপক বৃষ্টি হতে পারে, ঠিক তেমনই আমরা দেখতে পাচ্ছি। তাই উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টিপাত বাড়বে 3 আগস্ট তারিখ থেকে, এরকম একটা সম্ভাবনা। হয়তোবা নিম্নচাপ অক্ষরেখা তখন উত্তরবঙ্গের ওপর দিয়ে যেতে পারে এবং উত্তর বাংলাদেশের জায়গাগুলোতে বৃষ্টি বাড়বে, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বৃষ্টি বাড়বে। তো বন্ধুরা, সমস্ত কিছুই আপনাদের জানালাম, কোথায় কেমন পূর্বাভাস রয়েছে। লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদের যদি মনে হয়, আপনাদের যদি ভালো লেগে থাকে, এই আশা আমরা রাখি, অবশ্যই ভালো আপনাদের লাগবে, বেশ কিছুটা কাজে লাগবে। Thank you friends, thank you for watching.